হ্যালো বন্ধুরা, welcome to my new blog from World Traveller Aziz. আজ আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের হোটেল থেকে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা কাশ্মীরে যাওয়ার বাসের টিকিট কেটেছিলাম, কাশ্মীর গেট বাস স্ট্যান্ড। এখন আমরা মহারানা প্রতাপ ISB Kashmir গেটের বাস টার্মিনালে আসলাম। ট্যাক্সিতে করে এসেছিলাম। ট্যাক্সি ভাড়া আমাদের গুরুগাঁও থেকে 765 রুপি। আমাদের বাস বিকাল 5টায়, আমরা 1 ঘন্টা আগেই এসে পড়লাম। বাস এখনও আসে নাই, তাই একটু আশেপাশে ঘোরাঘুরি করলাম এবং চা খেলাম। আমাদের বাস এখন এসে পড়েছে। এটি আমাদের বাস, ডাবল ড্যাগার সিটিং বাস। দেখেন বাসের ভিতরে এরকম। বাসের নিচতলায় সিট এবং উপরে স্লিপিং বেড। অনেক বড় জার্নি, প্রায় 13 থেকে 14 ঘন্টার, তাই আমরা স্লিপিং বেডই নিয়েছি। আমাদের প্রাইস পড়েছিল 1600 রুপি করে। দিল্লি টু জম্মু 5টায় আমাদের গাড়ি ছেড়ে দিল। দেখেন আমাদের পায়ের জুতো এবং ব্যাগ রাখার জন্য এরকম স্ট্যান্ড করে দিয়েছে। মাথার উপরে মোবাইল রাখার এবং চার্জ দেওয়ার সুবিধাও আছে। আমরা খুবই সন্তুষ্ট। এটা একজনের সিট। বাস রাতে দুইবার থামিয়েছিল, তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য আপনাদের দেখাতে পারি নাই। এখন সকাল হয়ে গেছে, আমরা পৌঁছে গেলাম জম্মুতে। এটা রেডিসন ব্লু হোটেল। আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য এখানে ঢুকলাম। তারপর এই জায়গা থেকেই আমরা পহেলগামের জন্য গাড়ি ভাড়া করলাম। আমাদের গাড়ি ভাড়া ছিল 2500 রুপি। আমাদের পহেলগাম পৌঁছিয়ে দিবে। 10টা 45 মিনিটের সময় আমরা রওনা দিলাম। দেখেন জম্মু থেকে কাশ্মীরে যাওয়ার রোডটি কি সুন্দর, চারিদিকে প্রাকৃতিক এবং পাহাড়ি এলাকা। ভাগ্য খারাপ, কিছু দূর যাওয়ার পর আমাদের গাড়ির চাকার পাম্প চলে গেছে। ড্রাইভার সাহেব আমাদের এক জায়গায় এসে থামালো চাকা ঠিক করার জন্য। বলল 20 মিনিট লাগবে। উনি আমাদের বললেন ভেতরে সুরিনসা লেক আছে, আমরা চাইলে ঘুরে আসতে পারি। ঢুকে দেখলাম অসাধারণ একটা লেক। পাহাড়ের উপর এত সুন্দর একটা লেক থাকতে পারে আমি কল্পনা করতে পারিনি। এই প্রাকৃতিক Fresh water lake Jammu এবং কাশ্মীর ভারত অঞ্চলে এই লেকটি। লেকের মাঝখানে একটি ছোট দ্বীপ আছে, সেই দ্বীপটি জঙ্গল ও পাহাড় এবং বলতে গেলে বনের মাঝখানে, যা পরিপূর্ণ প্রকৃতির অভিজ্ঞতা দেয়। আশেপাশে ঘন জঙ্গল, পাহাড়ি এলাকা, ফলে পরিবেশটা খুবই শান্ত, সবুজ এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরা। আমরা আবার রওনা দিলাম। সকাল থেকে আমরা কিছুই খাইনি, তাই ড্রাইভার সাহেবকে বললাম একটা ভালো রেস্টুরেন্টে রাখতে। এই রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খেলাম। খাবার খুবই মজা, বিশেষ করে এদের মিষ্টি এবং চাটা খুবই ভালো ছিল। আমরা আপনাদের একটু দেখাচ্ছি। যাক, আবার রওনা দিলাম আঁকাবাঁকা রোডে। এই রোডে পাহাড় কেটে অনেকগুলো টানেল করেছে, এর মধ্যে তিনটা টানেল অনেক বড়। আমরা যেটা এখন টানেল পার হচ্ছি, শ্যামা প্রসাদ মুখার্জি টানেল। এটি ভারতের সবচেয়ে লম্বা দ্বিমুখী হাইওয়ে টানেল, 2017 সালে চালু হয়। দৈর্ঘ্য 9.28 কিলোমিটার। দেখেন বন্ধুরা, যাওয়ার পথটা কত সুন্দর। এই সিনারি দেখার জন্য এত কষ্ট করে আমরা বাই রোডে আসলাম। আপনারাও যদি আমার মতো নিশ্চয়ই এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তাহলে আমি সাজেস্ট করব আমার মতো বাই রোডে আপনারা আসেন, এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আসবেন। যাওয়ার সময় প্লেনে যান। তবে বন্ধুরা, যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু প্লেনে আসবেন, কারণ বাচ্চারা এত জার্নি সহ্য করতে পারবে না। জওয়াহর টানেল দৈর্ঘ্য 2.85 কিলোমিটার, 1956 সালে তৈরি হয়। বহু বছর ধরে জম্মু কাশ্মীর সংযোগের প্রধান টানেল ছিল এটি। ভারী তুষারপাতে এই অংশে প্রায় যান চলাচল বন্ধ হতো আগে। চলার পথে কিছু দূর যেতে যেতেই এই ভেড়ার ও ছাগলের পালগুলো দেখা যায়। ভেড়ার পালগুলো দেখেই বোঝা যায় কাশ্মীরে কত ভেড়া। ড্রাইভার সাহেব বলল, সামনে শীতের দিন আসবে, তো সেজন্যই এই ভেড়াগুলো ও ছাগলগুলোকে মালিক জম্মুতে নিয়ে যাচ্ছে। 3-4 মাসের জন্য নিয়ে যাবে, কারণ কাশ্মীরের শীতকালে বরফ পড়ে। যেতে যেতে এরকম অনেক ছোট ঝর্ণা চোখে পড়বে। এক কথায় বন্ধুরা, জম্মু থেকে কাশ্মীরে যাওয়ার পথটা অসাধারণ। আর দেখেন আবারও ভেড়া ও ছাগলের পাল যাচ্ছে। মোট কথা কিছু দূর পরপরই ভেড়া ও ছাগলের পাল দেখতে পাবেন। যাওয়ার পথে পুরো রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তার মানে বোঝা যাচ্ছে এদেশের সরকার রাস্তাগুলোকে আরও উন্নত করছে। তৃতীয় নাম্বার টানেল হলো বানিহাল রোড টানেল, দৈর্ঘ্য 8.45 কিলোমিটার, 2021 সালে চালু হয়। পুরানো জওয়াহর টানেলের জায়গায় এখন অধিকাংশ ট্রাফিক এই নতুন টানেল দিয়ে যায়। তুষারপাত বা ল্যান্ডস্লাইডে রাস্তার সমস্যা অনেক কমেছে এখন। আমরা সন্ধ্যা 7টায় আমাদের the alpine K2 হোটেলে এসে পৌঁছলাম। আলপাইন হোটেল বেশ ভালো, হোটেলের রুমগুলো সুন্দর, বেড।
Wall to wall carpeting, কাঠের প্যানেলিং, পরিষ্কার লিলেন, মডার্ন ফার্নিচার এবং দরজা জানালার ইনসেক্ট প্রুফিং আছে। ব্যক্তিগত বাথরুম, গরম জল, হিটিং ব্যবস্থা এবং ঠান্ডায় কমফোর্টের জন্য ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটস, হট ওয়াটার ইত্যাদি আছে। আমরা 2 নাইট ছিলাম, পার নাইট পড়েছে 1600 রুপি করে। এখানে অনেক ঠান্ডা, কারণ দিল্লিতে অনেক গরম ছিল। আমরা রিসিপশনে এসে চা খেলাম এবং রাতের খাবার অর্ডার দিলাম। রাত 9টায় আমাদের ইনফর্ম করবেন খাবার রেডি। আমরা নিচে ডাইনিংয়ে চলে আসলাম খাওয়ার জন্য। দেখেন, এগুলো আমাদের খাবার। আমরা ডিম কারি আর ডাল মাখানি রান্না করতে বললাম। রান্না খুব মজা হলো। গতকাল আমাদের হোটেলের আশেপাশে দেখতে পারি নাই। আমাদের দিল্লি থেকে জম্মু আসতে সময় লেগেছে প্রায় 15 ঘন্টা এবং জম্মু থেকে পহেলগাম আসতে প্রাইভেট কারে করে সময় লেগেছে প্রায় 7 ঘন্টারও বেশি। তাহলে দিল্লি থেকে পহেলগাম আসতে আমাদের মোট 22 ঘন্টারও বেশি সময় লেগেছে। আর যদি এমনি দিল্লি থেকে ডাইরেক্ট আমরা শ্রীনগর যেতাম, তারপরে 24 ঘন্টার উপরে লাগতো। অনেক লম্বা জার্নি, সবাই এই জার্নিটা আসলে করতে পারবে না। আলপাইন K2 একটি সুন্দর, বেশ প্রাকৃতিক এবং মনোরম পরিবেশে ঢাকা এই হোটেলটি। হোটেলের সামনে রয়েছে লন, ফ্লাওয়ার গার্ডেন, যা শান্তিপূর্ণ ও মনোরম। শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দুর্দান্ত জায়গা। পারিবারিক বা শান্তিপূর্ণ অবকাশ চাইলে আপনারা অবশ্যই আসতে চেষ্টা করবেন এই হোটেলে। ব্যস্ত শহরের তুলনায় বেশি আরামদায়ক এবং প্রাইভেসি। প্রকৃতির পরিবেশ, রূপ এবং হোটেলের গুণগত মান ভালো লেগেছে আমার কাছে। হোটেলের স্টাফ এবং লোকজনও খুবই প্রাণবন্ত, হাসিখুশি। তো আমরা এখানে গতকাল রাতে খেয়েছি, সকালে নাস্তা খেয়ে এখন বের হব। যারা প্রকৃতি ও শান্তিপূর্ণ পরিবেশ পছন্দ করেন, পাহাড় নদীর ধারে ভ্যালি ভিউ আছে, তারা এই হোটেলটি নিতে পারেন। এই হোটেলটি লিডার নদীর তীরে এবং চারিদিকে পাহাড় বনের সংমিশ্রণে প্রকৃত প্রেমীদের জন্য এক মনোরম জায়গা। ছোট পরিবার, বন্ধু ও রুম গ্রুপ যারা বাজেট মিড রেঞ্জ এ থাকবেন তাদের জন্য খুব ভালো। যেসব ভ্রমণকারী যারা খুব বিলাসিতা নয় এবং বরং সিম্পলি ন্যাচারাল এবং কমফোর্ট চান, তাদের জন্য বেস্ট হোটেল। আমরা আগোডার মাধ্যমে বুকিং দিয়েছিলাম।
এখন আমরা বেতাব ভ্যালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। গতকাল রাতেই আমরা আমাদের আজকে কোথায় যাব তার প্যাকেজ নিয়ে নিয়েছিলাম। আমাদের ভাগ্য খারাপ, কারণ আমরা পহেলগাম সব ট্যুরিস্ট প্লেসে যেতে পারবো না। আপনারা সবাই জানেন গত এপ্রিল মাসে পহেলগামে বৈশরণ ভ্যালি, অর্থাৎ যাকে মিনি সুইজারল্যান্ড বলে, সেখানে অ্যাটাক হয়েছিল। সেজন্য এখানকার কিছু কিছু ট্যুরিস্ট প্লেস বন্ধ আছে, যেমন আরু ভ্যালি, চন্দনওয়ালি এবং বৈশরণ ভ্যালি। আমরা যদিও শুনে এসেছিলাম সেপ্টেম্বর মাসে খুলে যাবে, অবশ্য এখানকার মানুষেরা এখন বলছে অক্টোবর মাসে সব খুলে দেবে। পহেলগামকে ভ্যালি অফ শেফার্ড বলা হয়। মূলত এটি অসাধারণ ঘন পাইন বন, লিডার নদীর ধারা এবং হিমালয়ের বরফ ঢাকা পাহাড় দ্বারা ঘেরা থাকার কারণে। এই বনকে স্থানীয়ভাবে লিডার ফরেস্ট রেঞ্জও বলা হয়। বেতাব ভ্যালি পহেলগাম থেকে প্রায় 10 হতে 12 কিলোমিটার দূরে। সাধারণভাবে গড়ে 30 থেকে 40 মিনিট গাড়ি বা ট্যাক্সিতে লাগে। পহেলগামে বেতাব ভ্যালিতে দিন ভ্রমণের পরিকল্পনা আপনারা ইচ্ছা করলে করতে পারেন। আমরা চলে আসলাম বেতাব ভ্যালি। এটা হচ্ছে মেইন গেট। এখান থেকে টিকিট নিতে হবে। টিকিট পার পারসন 100 রুপি। আজকের ওয়েদারটাও ভালো বেশ। দেখেন ভিতরে ঢুকার আগেই কি সুন্দর পানির স্রোত, বাইরে এত সুন্দর, ভিতরে জানি না আরো কত সুন্দর অপেক্ষা করতেছে আমাদের জন্য। এখন ভিতরে প্রবেশ করলাম। এখানে গেটের বাইরে থেকে ভেতরে পর্যন্ত দেখবেন অনেকে আমাদেরকে বিভিন্ন প্যাকেজের কথা বলছে, কিন্তু আমরা এই প্যাকেজগুলো নিইনি, কারণ যেহেতু আমরা অনেকগুলো জায়গা দেখতে পারবো না, সেজন্য আমরা চিন্তা করেছি এখানে আমরা বেশি সময় ধরে থাকবো। আমরা পায়ে হেঁটে ঘুরবো চারিদিকে। আপনারা যদি কখনো আসেন তাহলে আপনারা নিতে পারেন প্যাকেজ। আমরা বললাম আমরা হেঁটেই ঘুরবো তাদেরকে। বেতাব ভ্যালির পরিবেশ দেখেন কি সুন্দর।
এখানে রয়েছে সবুজ ঘাসের মেঠা পাইন, দেওদারু বন, পর্বতমালা, লিরা নদী বা তার শাখার পানি, একসঙ্গে সব মিলিয়ে পোস্টকার্ডের মতো দৃশ্য। প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফার সকলের জন্য খুবই উপযুক্ত একটি স্থান। এখানকার লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এপ্রিলের অ্যাটাকের আগে এখানে অনেক ট্যুরিস্ট আসতো, এখন একটু কম আসছে। যাক, আবারও ধীরে ধীরে হয়তো সব ঠিক হয়ে যাবে। বন, ল্যান্ডস্কেপ, পাহাড়, সবুজ মাঠ সবই একসঙ্গে মিশে আছে। বলিউডের সিনেমা বেতাবের নামানুসারে রাখা হয়েছে বেতাব ভ্যালি। বরফে ঢেকে থাকা পাহাড়, সবুজ ঘাসের মাঠ এবং পানির ধারায় এই ভ্যালি সিনেমার মতো করে তোলে। এর সামনে কিছু অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি, সামনে গিয়ে দেখি কি কি আছে। এখানে বেশ ভালো অ্যাক্টিভিটিস আছে, রাইডে চড়িনি আমরা। নদীর পাশ দিয়ে হাঁটা, ফটো, ফ্রেশ এয়ার সব মিলিয়ে অত্যন্ত শান্ত পরিবেশ এখানে। এই এলাকাটি খুবই শান্ত, পরিবার বা দম্পতি ভ্রমণের জন্য পারফেক্ট। পহেলগামের সব সৌন্দর্যের মূল আকর্ষণ বেতাব ভ্যালি। রোদ কম পড়ে, ফলে সবসময় ঠান্ডা ও সতেজ পরিবেশ থাকে। আবার অনেকে রান্নাবান্না করেও এখানে পিকনিক করার জন্য এসেছেন। এখানে আমরা ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়াতে ট্রেকিং, ঘোড়ায় চড়া, ফটোশ্যুট এসবের জন্য জনপ্রিয় এই জায়গাটি।
দেখেন কি সুন্দর বোরকা পরে স্কুল কলেজের শিক্ষার্থীরা এসেছে। আমরা বের হয়ে আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে এখন যাব।
ਉਹ ਰਾਤ ਦੀ ਆ ਹਵਾ ਵਾਂਗੂ ਲੱਗਦੀ ਆ ਦਿਲ ਵਿੱਚ, ਕਹਿੰਦੀ ਮੇਰਾ ਨਾਮ ਹੁਣ ਦਿਲੋਂ ਕੱਢ ਦੇ। ਉਹ ਮਿਲਦੀ ਆ ਦਿਲ ਦੇ ਆ ਉਸ ਕੋਨੇ ਵਿੱਚ ਜਿੱਥੇ ਆਪਣੇ ਵੀ ਸਾਰੇ ਆ ਪਰਾਏ ਲੱਗਦੇ। ਤੈਨੂੰ ਰੱਖਿਆ ਸੀ ਬਿੱਲੋ ਅਸੀਂ ਗੈਰਾਂ ਤੋਂ ਆ ਦੂਰ, ਤੁਸੀਂ ਉਹੀ ਗਹਿਰੇ ਬੰਦਿਆਂ ਦੇ ਨਾਲ ਤੁਰ ਗਏ। ਸਮਾਂ ਰੁਕਿਆ ਨੀ ਕਦੇ, ਅਸੀਂ ਬਹਿ ਗਏ ਆ ਉੱਥੇ ਜਿੱਥੇ ਪਹਿਲੀ ਵਾਰ ਬਿੱਲੋ ਤੇਰਾ ਨਾਮ ਲਿਖਿਆ। ਜਿਹੜੇ ਮਿਲੇ ਸੀਗੇ ਲੋਕ ਪਹਿਲਾਂ ਸੀਗੇ ਉਹ ਕੁਛ, ਹੁਣ ਸਾਡੇ ਗਾਣਿਆਂ ਦੇ ਉਹ ਵਜ੍ਹਾ ਬਣ ਗਏ। ਤੇਰਾ ਟਾਈਮ ਸਿਰ ਆਣਾ, ਤੇਰਾ ਲੇਟ ਕਰ ਜਾਣਾ, ਹੁਣ ਲੋਕ ਕਾਤੋਂ ਮੇਰੇ ਉੱਤੇ ਸ਼ੱਕ ਕਰਦੇ। ਉਸ ਦਿਨ ਮੈਨੂੰ ਤੇਰੀ ਗੱਲ ਪੁੱਠੀ ਲੱਗ ਗਈ ਜਦੋਂ ਕਿਹਾ ਸੀਗਾ ਬਿੱਲੋ ਤੂੰ ਕਿਸ ਕਰ ਲੈ। ਕਦੇ ਸੋਚਿਆ ਨਹੀਂ ਅਸੀਂ ਕਦੇ।
এখানে ভ্রমণের সেরা সময়গুলো হলো গ্রীষ্মকালে মে থেকে সেপ্টেম্বর। যদি আমরা সেপ্টেম্বর শেষের দিকে এসেছি, মে থেকে সেপ্টেম্বর বেশ জনপ্রিয় সময়। আবহাওয়া আরামদায়ক, সবুজ নদীর পানি এবং পথ ভালো থাকে। শীতকালে যদিও তুষার পড়ে, অনেকটা স্নো ভ্যালি, শীতে ঘেরা পাহাড়ি দৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু রাস্তার সমস্যা, ঘন তুষার ও কঠিন আবহাওয়ার জন্য সাবধানে চলাফেরা করা উচিত।
ਕਿੱਦਾਂ ਲੈਣਾ ਆ ਤੇਰੇ ਪੂਰੇ ਦਿਨ ਵਿੱਚੋਂ ਟਾਈਮ ਥੋੜਾ ਲੈਣਾ ਆ ਬਾਕੀ।
হ্যালো বন্ধুরা, ব্লগটি বেশি বড় হয়ে যাচ্ছে, সেজন্য আজকে এখানে শেষ করতে চাচ্ছি। আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো কাজে আসে, তাহলে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আমি World Traveller Aziz, এই চ্যানেলে সবসময় এমন ট্রাভেল গাইড এবং ব্লগ নিয়ে আসি যা আপনাদের পরবর্তী ভ্রমণকে আরও সহজ ও দারুণ করে তুলবে। আসলে পহেলগাম কাশ্মীর ভ্যালির সবচেয়ে সুন্দর হিল স্টেশনগুলোর মধ্যে একটি। এটি লিডার নদীর তীরে অবস্থিত এবং পুরো এলাকাটি ঘন সবুজ বন, পাহাড় ও খোলা ভ্যালিতে ভরা, যা খুবই মনোরম পরিবেশ। এরপর আপনাদের পরের ব্লগে পহেলগামের বাকি অংশ এবং শ্রীনগর যাওয়া ও সিটি ট্যুর থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।